আমি এই দামি একটা মোবাইল চালাই খুব দামি এক আল্লাহর বান্দা আমেরিকার থেকে নিয়ে আসে আমার এই মোবাইল কেন আমার হায়াত আমি ফেসবুক চালাই না কিছুদিন আগে ঈদের চিন্তা করলাম ইউটিউবে টু আজ মাহফিল দেখবো শুনবো ভালো ভালো আল্লাহ আল্লাহদের এটাতে ঢুকলে অ্যাড আসে মেয়েদের পরে ইউটিউব আনুনষ্ঠল করে ফেললাম কইরা দুই তিন দিন খুব খারাপ লাগছে কি করবো মোবাইলটা করলে কিছু তো দেখতে হবে দেখার কিছু নাই তো কিতাব আছে আছে এগুলো মাঝে মাঝে আলহামদুলিল্লাহ পর্যন্ত কন্ট্রোলের মধ্যে ফেসবুক ফেসবুকও নাই ইউটিউব আর এই যুগে যারা মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইতে পারবে এর মতো আদর্শ মানুষ আর কেউ নেই আল্লাহ আমাকেও হেদায়েত দান করুন আপনাদেরকেও হেদায়াত দান করুন আর তুমি সারা মোবাইলে কবিরা গুণা করো যুবক তুমি ভাবতেছো হুজুর আপনি তো বলবেন পরকালে ফিডে আছে বাদ দাও ওটা পরের কথা আজকে পারলে আমার কথা যদি মহাপথে শুনো আজকে অনুরোধ করে বলবো বাসায় গিয়া গুগলে লেখবা তাস মোবাইলে শরীরের কি ক্ষতি হয় পরকালের শাস্তি ভিন্ন নবত্বকি ক্ষতি হয় তোমার শরীরে আজকে গুগলে সার্চ দিও ওখানে কোনো লুজিন নাই তোমার সব মুরুব্বি টাইওয়ালারা বসে আছে এই মোবাইলের দ্বারা তোমার চোখের পাওয়ার চলে গেছে খবর নাই এই বেটা 40 বছরের মানুষের কোনো রোগ থাকার কথা না আর তোর 25 বছরে মাথা ঘুরে হাত বুকে ব্যথা কিছু কষ্ট গেলে মাথা গরম গোলায় যায় এ আকাম করছো কেন চল্লিশ বছরে তো রোগ হওয়ার কথা না তুই যুবকের গ্রামের মানুষ ভালো খাও মাথা ঘুরায় কেন বুকে ব্যথা কেন এই মোবাইলের দরকার